Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো Todayecurrentfeelings, এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, বা সে কি ফিল করছে তোমাকে নিয়ে, এই নিয়ে আজকের আমার রিডিং। তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। তার আগে প্রতিদিনকার মধ্যে দু দুটো গ্রুপ থাকে, আজকেও তার ব্যতিক্রম না, আজকেও দু দুটো গ্রুপ আছে। আচ্ছা, আজকের গ্রুপটা একটু অন্যরকম। আজকের গ্রুপ হচ্ছে নামের লেটার। তোমাকে নিয়ে যেহেতু তার কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের, তাই তোমাদের নামের লেটার যদি এ থেকে এম এর মধ্যে হয় তাহলে তোমরা গ্রুপ ওয়ানটা বাছবে, আর এন থেকে জেড এর মধ্যে যদি তোমাদের নামের ফার্স্ট লেটার হয় তাহলে গ্রুপ টুটা বাছবে তোমরা। তো দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান হচ্ছে এ টু এম আর গ্রুপ টু হচ্ছে এন টু জেড। তো চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি। গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, তোমাদের নামের ফার্স্ট লেটার দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমাদের নামের লেটার দিয়ে কিন্তু দেখবে। তো চলো স্টার্ট করছি রিডিং। যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ইস, করিস না বাবা, চলো থেমে যাচ্ছি। আজকে পাখাটা অফ রেখেছি। ওয়ান টু। আচ্ছা, আজকেও কিন্তু মীন রাশিতে চন্দ্র, হুম দুপুর একটা পঞ্চাশ অব্দি মীন রাশিতে চন্দ্র থাকবে, মানে শনিবারে স্যাটারডে দুপুর একটা অবধি, একটা পঞ্চাশ অবধি মীন রাশিতে চন্দ্র থাকবে, তারপরে মেষ রাশিতে প্রবেশ করবে। মানে মীন এবং মেষের কম্বিনেশন কিন্তু, মানে জলতত্ত্ব এবং অগ্নিতত্ত্বের কম্বিনেশন, ঠিক আছে। মিনের পর মেষ রাশিতে অশ্বিনীতে ঢুকবে, অশ্বিনী তো, হুম অশ্বিনী।
অশ্বিনী এবং রেবতীর কম্বিনেশন, চলো দেখি। আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে two of cup, two of cup. সেই টু অফ কাপটা একটা গান পড়েছে কি হামকো মনে পড়ছে না, কি হামকো তুম তুমি কি তুম তুম চাহিয়ে তুমসে কোই আচ্ছা নেই চাহিয়ে, ওরকম টাইপের কিছু একটা ফিলিংস। টু অফ কাপ কি ইন্ডিকেট করছে? টু অফ কাপ সে তোমার সাথে ডেট ডেটে যেতে চায়। দেখো দুটো কাপ, ডেট ডেট করতে চায় তোমাকে প্রথম কথা, যারা নো কন্ট্যাক্টে আছো নিউ স্টার্ট এবং ডেটে যেতে চায়। আর কন্ট্যাক্টে থাকলে সেখানেও কোনো ডেট বা কোনো মিট মিটকে ইন্ডিকেট করছে, মানে মিটিংয়ে তোমরা মিটিং হোক সে কিন্তু চাইছে। কারণ টু টু চন্দ্র সংখ্যা হিসেবে চন্দ্র, আর কাপের এনার্জি, কাপ হচ্ছে ওয়াটার। তো এখানে কি দুজনের ফিলিংস কিন্তু ইকুয়াল এবং lovable feelings. Two of cup, hmm two of cup খেমে যাচ্ছে। টু অফ কাপ হচ্ছে লাভেবল একটা ফিলিংস। হুম নাম্বার টু, কন্ট্যাক্টে থাকলে ডেফিনেটলি মিট করতে চাইবে, আর নো কন্ট্যাক্টে থাকলেও এখানে ফিলিংস কিন্তু ইকুয়াল আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু মাইনার লাভার্স কার্ড, তো এটা খুব পজিটিভ কার্ড দেখে বুঝতে পারছি ভীষণ পজিটিভ। তোমার এবং তার থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ, তুমি যেটা ফিল করছো সেও কিন্তু সেটাই ফিল করছে। আচ্ছা, দু নম্বর হচ্ছে mother of mother of cup, water. দেখছো ওয়াটার ওয়াটার কত পরিমাণে, এই দুটো কিন্তু ওয়াটারের কার্ড, মানে এনার্জি কিন্তু ওভারফ্লো হচ্ছে এবং সে এই সম্পর্কের মধ্যে ম্যাচুরিটি কিন্তু ডেফিনেটলি চাইছে। সে চাইছে এই সম্পর্কের মধ্যে ম্যাচুরিটি আসুক, ডেফিনেটলি সে একটা ম্যাচুরিটি একটা রিলেশন চাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। কারণ রেবতী এবং অশ্বিনীর কম্বিনেশন, হুম বুধ এবং কেতুর কম্বিনেশন, বুধের কম্বিনেশন, মিনের কম্বিনেশন, মিন রাশি। তো এখানে সম্পর্কের মধ্যে ম্যাচুরিটি আসুক, একটা লাভেবল, একটা কেয়ার কেয়ারিং একটা রিলেশনে সে রিলেশন ডেফিনেটলি সে চাইছে। রোম্যান্টিক, খুব রোম্যান্টিক হচ্ছে, বিশেষ করে রাত্রের বেলা নাইটে, বিশেষ করে আজ ফ্রাইডে শুক্রবার রাত্রিবেলা খুব মিস করাকে ইন্ডিকেট করছে। এবং মীন রাশিতে চন্দ্র, যেহেতু মীন রাশিতে কিন্তু শুক্র উচ্চ হয়, কেন শুক্র উচ্চ হয়? মিনেতে শুক্র উচ্চ হয়, সেই উচ্চে শুক্রের একটা প্রভাব, মানে এখানে কেয়ারিং এবং লাভেবল একটা এনার্জি এবং ডিপ লাভকে ইন্ডিকেট করছে। তো এই চব্বিশ ঘন্টা তোমার প্রিয় মানুষ প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে গ্রুপ ওয়ান। এবং সন অফ ওয়ান্স, অ্যাকশনের কার্ড এটা। আরেকটা ইন্ডিকেট করে, দেখো এটা কিন্তু স্নেকটা কিন্তু ফনা তুলে আছে। আমি আমি কার্ডের মিনিং পরে বলছি, আমি স্নেকের মিনিংটা আগে বলি তোমাদেরকে, যাতে তোমরা বুঝতে পারো। একটা স্নেক কখন ফনা তোলে? যখন সে চারিপাশে ভয় পায় যে আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমার আশেপাশে যারা আছে তারা আমার ক্ষতি করতে পারে, তখনই তো ফনা তোলে। না নাহলে সচরাচর স্নেক কিন্তু নর্মালি চলাফেরা করে। তো এই এনার্জির মধ্যে এখানে কি এনার্জি, এই এনার্জি এই এনার্জিটা যেটা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে প্রোটেক্টর। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রোটেক্ট করতে চায়, মানে প্রোটেক্ট করতে চায় বা এই রিলেশনকে সে প্রোটেক্ট করতে চায়। তার ফিলিংস এই সম্পর্কের মধ্যে যদি কোনো বাধা বিপত্তি আসে সে কোনো তোয়াক্কা করবে না, সে এগোবে এই সম্পর্কে। তার এটা ফিলিংস, হুম মানে সব রকম সমস্যার সম্মুখীন সে হবে, যত রকম বাধা বিপত্তি আছে সে লড়বে, তার লড়ার মানসিকতা এবং সাথে সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করে। ভালোবাসা থাকলে অবশ্যই যদি আমি কাউকে ভালোবাসি এক্সাম্পল, তো তার প্রতি আমার অ্যাট্রাকশনটা স্বাভাবিক কি না? কাউকে ভালোবাসলে অ্যাট্রাকশন আসবে, সচরাচর চলেই আসে, এটা এটা তো বলার বিষয় না, তাই না? তো এখানে সেই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো এই চব্বিশ ঘন্টায় প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে এবং অ্যাকশন নিতে চায়, এই সম্পর্কে তোমার জন্য লড়তে চায় তোমার প্রিয় মানুষটা, কনফার্ম। আচ্ছা, এটা কিন্তু পার্টনারের জন্য বারবার বলছি, তোমার প্রিয় মানুষ, প্রিয় মানুষ মানে পার্টনার, এখানে মানে ক্রাশ হাস ফাঁস ফাঁস না কিন্তু, যার সাথে তুমি রিলেশনে আছো তার ফিলিংস, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, যার সাথে তুমি রিলেশনে ছিলে বা আছো, বুঝতে পারলাম? যাকে যাকে তাকে নিয়ে দেখলে কিন্তু রিডিং এনার্জি ম্যাচ করবে না। আর এটা একটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং না, আমি এনার্জি এবং কিছুটা ইনটিউশনের মাধ্যমে কথাগুলো বলি। তোমাদের যদি মনে হয় এটা রেজোনেট করছে তাহলে এনার্জিটাকে অ্যাকসেপ্ট করো, আর না করলে জাস্ট ছেড়ে বেরিয়ে যাও। আর যদি যদি মনে হয় মিলছে না তাহলে না মিললে রিডিং দেখা তো দরকার নেই, তাই না? আমার বক্তব্য যদি রিডিং না মেলে সেই রিডিং দেখে লাভ কি? আমি হলে তো টাইম ওয়েস্ট করতাম না, আমি আমার দিক থেকে বলছি। আমার যদি কোনো কিছু দেখে আমার যদি মনে হয় রিডিং আমার মিলছে না, সেখানে টাইম ওয়েস্ট আমি কেন করবো? আমার এই কথা আগেও বলা, এখন আমার বলা। তো যদি এনার্জি না মিলে তাহলে জাস্ট ছেড়ে বেরিয়ে যাও। এটা একটা জেনারেল রিডিং। তো এখানে আমি এনার্জি, আমি কথাগুলো এনার্জির উপরে বলছি, তো এখানে এনার্জি কিন্তু প্রবল পরিমাণে পজিটিভ, তার থিঙ্কিং তোমাকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ এই চব্বিশ ঘন্টায়। তো গ্রুপ ওয়ান খুব পজিটিভ থিঙ্কিং এবং খুব লাভেবল। কি মুঝকো তেরি জৈসা, মুঝকো তু কি গানটা মনে পড়ছে না, তেরে জৈসা নেই চাইয়ে মুঝকো কি তু চাহিয়ে তেরে জৈসা নেই চাহিয়ে, এটা কি এরকম টাইপের মনে পড়ছে না গানটা ঠিক, নতুন কোনো সং এটা। যাই হোক, গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু, যাদের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, তোমাদের নামের লেটার। দেখো তোমার প্রিয় মানুষের এই চব্বিশ ঘন্টার মধ্যে থিঙ্কিং কি তোমাকে নিয়ে।
এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের নামের লেটার, আমি বারবার বলছি তোমাদের নামের লেটার তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস কি এই চব্বিশ ঘন্টার রেবতী নক্ষত্রে রেবতী এবং অশ্বিনীর কম্বিনেশন, হুম মানে মীন রাশি এবং মেষের কম্বিনেশন, জল এবং অগ্নির কিন্তু combination, water and fire combination আজ চব্বিশ ঘন্টায়। চলো নেব, উঠে এলো নেব, একই কার্ড এলো, হ্যাং টু টু টু, ওই গানটার মধ্যে ইধারে ভি উধারে ভি दोनों तरफ लगी है आग, आ the tower, Seven of Wands, fire, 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 man and woman. আর একটা নেব, অনেকগুলো কার্ড আসছে। এইট অফ ওয়ান্স, খুব ফায়ারের এনার্জি, খুব fire, fire energy, passionable love, passionable. আর মরণ তাড়াতাড়ি হ, এ কি এত সময় লাগছে কেন গোছাতে? আচ্ছা, সবকিছু এনার্জির সাথে ডিপেন্ড করে। তো তোমার প্রিয় মানুষের সমস্ত কাজ কিন্তু ডিলে হচ্ছে, কারণ আমার এখানে কিন্তু মানে ট্যারো গোছাতে কিন্তু অনেক সময় লাগছে। তার মানে কি তোমার প্রিয় মানুষের সমস্ত কাজ দেরি হচ্ছে এবং তোমাদের সবকিছু ডিলে হচ্ছে আজকাল। প্লিজ আমায় জানিও তো। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের অনেক ডিলে হবে, ওই ল্যাদ খেয়ে পড়ে থাকবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর সারাদিন একটু ল্যাদ খেয়ে পড়ে থাকা সবকিছু ডিলেকে ইন্ডিকেট করছে এই কার্ড, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, two of cup, two of cup এই যে বললাম ইকুয়ালিটিকে ইন্ডিকেট করছে, লাভেবল একটা এনার্জি, সাথে two of pentacles, two of pentacles এটা কিন্তু ইনফিনিটি চিহ্ন। তো ইনফিনিটি ব্যালেন্স সে কিন্তু এই সম্পর্কে চাইছে, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যালেন্স চায়। সে চাইছে মনে প্রাণে তোমার এবং তার সম্পর্কের মধ্যে একটা স্থিতিশীল হোক সম্পর্ক, ব্যালেন্স আসুক। হুম আর এখানে হ্যাংম্যান, হ্যাংম্যান এখানে কি? হ্যাংম্যান নাম্বার টুয়েলভ, টুয়েলভ সংখ্যা is a two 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 moon and twelve is a Jupiter, moon and Jupiter energy. তো এখানে টুয়েলভ the hangman, হ্যাংকে ইন্ডিকেট করছে, ঝুলে আছে, ঝুলে আছে, পেশেন্সকে ইন্ডিকেট করছে। সে ধৈর্যের সাথে অপেক্ষা করছে এবং সে এই সম্পর্কের জন্য, সম্পর্কের মধ্যে সব রকম ত্যাগ করতে প্রস্তুত। সে তোমার এবং তার রিলেশনের মধ্যে সব রকম ত্যাগ করতে পারে।
আচ্ছা, এখানে কিন্তু নো কন্ট্যাক্ট অনেকে আছো, the টাওয়ারের এনার্জি, অনেকে নো কন্ট্যাক্ট আছে, বা এখানে কন্ট্যাক্টে থাকলেও তার একটা ইনসিকিউরিটি কাজ করছে। যারা কন্ট্যাক্টে আছো, এবার অলরেডি কন্ট্যাক্টে আছো, ইনসিকিউরিটি কি টাওয়ার, এই সম্পর্ক ভেঙে যাবে না তো? মানে এখানে তার কিন্তু তোমাকে হারাবার একটা ভয় আছে। আচ্ছা, কেন এরকম ইনসিকিউরিটি? কারণ এটা নাম্বার হচ্ছে কেতুর number, number sixteen is Ketu, কেতুর নাম্বার। কেতু কি ইন্ডিকেট করে? কেতু কেতু এবং রাহু সোজাসুজি থাকে না, সম্মুখে থাকে, তো মানে নেগেটিভ নেগেটিভ থট দেয়, মানে খুব গহনে বা গভীরে যেতে গিয়ে নেগেটিভ একটা ডিট্যাচ, বা যদি ভেঙে যায়, যদি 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 কিন্তু যদি এইগুলো মানে সব কিছুর মধ্যে কোয়েশ্চেন, তো এটা কিন্তু কেতু করে। তো এখানে কেতুর এনার্জি কিন্তু একটা, যেহেতু কেতুর নক্ষত্র অশ্বিনী, যে এই এত ভালোবাসা, এত যে আমি অপেক্ষা, বা এত যে আমাদের মধ্যে আমি ওকে পছন্দ করি, যদি আমার সম্পর্কটা ভেঙে যায় তাহলে কি হবে? নিজেকে প্রশ্ন করছে, ভেঙে গেলে মানে এই রিলেশন যদি ভেঙে যায় তাহলে কি হবে? তো এখানে একটা হারাবার ভয় এবং সম্পর্ক ভেঙে যাওয়ার ভয় কিন্তু ডেফিনেটলি তার কাজ করছে। তুমি যদি তাকে ছেড়ে চলে যাও তাহলে তার কি হবে? সে তো বাঁচতে পারবে না, ভীষণ মানে এরকম এরকম থিঙ্ক করছে কিন্তু টাওয়ার। যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, যদি এত ভালোবাসা ভেঙে যায়, তার একটা থিঙ্কিং। আচ্ছা, seven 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 sixty nine seven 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 Ketu, তাই সে গার্ড গার্ড দিয়ে চলছে, আলটিমেটলি কষ্ট তাকে পেতে হবে, সে সেটা ভেবে কিন্তু ভয় পাচ্ছে, ভালোবাসে এটা টু অফ কাপ ইকুয়ালিটি সম্পর্কে সে ইকুয়াল লাভ করে, তুমি যেটা ফিল করো সে তোমাকে প্রবল পরিমাণে সেটা, সেও সেই একই ফিলিংস তোমার জন্য রাখছে, কিন্তু এখানে তার ইনসিকিউরিটি, একটা সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে তার কি হবে, চব্বিশ ঘন্টা একটা থিঙ্কিং। যেহেতু কেতু দুপুরের পর কেতু কেতু নক্ষত্রে আসে, তো কেতু ওই যে বললাম ডিট্যাচ করা এবং নানা রকম, যেহেতু কুজবত কেতু, হুম শনিবত রাহু কুজবত কেতু, মঙ্গলের সমান কেতু, কেতুর ব্রেন নেই বা মস্তিষ্ক নেই, তো কেতুর ভাবনা চিন্তা, তো এখানে হারাবার একটা ভয় তার ডেফিনেটলি কাজ করছে। এবং নাম্বার সেভেন, সে এই সম্পর্কে একটা বাউন্ডারি দিতে চায় বা তার এনার্জিকে গার্ড করাকে ইন্ডিকেট করছে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, সে নিজের যে এত ওভারফ্লো লাভেবল যে এনার্জি টু টু টু, তো সেটাকে গার্ড করছে। গার্ড করছে কেন? যদি সম্পর্ক কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে তাকে কষ্ট পেতে হবে, তাই তার সে তার এনার্জিকে হাইড করছে। এখানে গার্ড দেওয়াকে ইন্ডিকেট করছে। এখানে দেখো সে একটা গাছটাকে ধরো আমরা কোনো কিছুতে গার্ড দিই, কেন গার্ড দিই? সেটাকে প্রোটেক্ট করার জন্য গার্ড দিই। তো সে এই মুহূর্তে নিজেকে প্রোটেক্ট করছে, নিজের এনার্জি, নিজের অরাকে প্রোটেক্ট করছে, কারণ তার ভেঙে গেলে সম্পর্ক তাহলে তার কী হবে তার, এরকম ভেবে। বা এটাও হতে পারে সে এই সম্পর্কের মধ্যে সম্পর্ককে প্রোটেক্ট করছে কন্ট্যাক্টে থাকলে। সে কোনোভাবেই চায় না তার এই সম্পর্কের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হোক বা মিসবিহেভিয়ার হোক, সে কিন্তু চায় না। তাই এই সম্পর্ককে সে গা সকল আচ্ছা সকল লোকচক্ষুর আড়ালে সে কিন্তু রাখতে চায়। সে হারাবার খুব ভয় পায়। নাম্বার সেভেন কেতু, হ্যাঁ, সে প্রবল পরিমাণে হারাবার ভয় পায়। তো সে কারণে সে এই সম্পর্ককে গার্ড দিয়ে রাখছে এবং এই সম্পর্কের জন্য সে সব রকম, মোট কথা রক্ষা, এই সম্পর্ককে সে রক্ষা করতে চায়। তারপরে এসেছে এইট অফ ওয়ান্ডস। নো কন্ট্যাক্টে থাকলে খুব শিগগিরই কথা বলবে, কারণ এইট অফ ওয়ান্ডস খুব শিগগিরইকে ইন্ডিকেট করে এবং প্রবল পরিমাণে সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা জাস্ট থাকতে পারছে না। হুম নাম্বার সেভেন অফ ওয়ান্ডস এবং এইট অফ ওয়ান্ডস, মানে ওয়ান্ডসের এনার্জি খুব স্ট্রং। সে সে নিজেকে বহু কষ্টে আটকে রেখেছে, যে গার্ড দিয়ে রাখা, কারণ প্রবল প্রবল মানে প্রবল পরিমাণে তার এনার্জি হাই, বিশেষ করে প্যাশনেবল লাভ, প্রবল পরিমাণে তোমার প্রতি তার প্রবল পরিমাণে প্যাশনেবল লাভ, বুঝতে পারছো, বা সেক্সুয়াল এনার্জি খুব হাই, মানে এইট অফ ওয়ান্ডস খুব হাই। এবং এই সম্পর্কে সে সাকসেস ডেফিনেটলি চায়, এই সম্পর্ক সাকসেস সে চায়, সে লড়তে চায় সম্পর্কের জন্য, কিন্তু সেটা এখানে দেখাচ্ছে তারে তাড়াতাড়ি আশাকে ইন্ডিকেট করছে, কারণ এইট অফ ওয়ান্ডস খুব কুইকলি গতিতে গতিতে ওয়ান্ডস কিন্তু এগোচ্ছে, কিন্তু এই সংখ্যা দেখতে হবে, সংখ্যা কিন্তু এইট অফ ওয়ান্ডস। এইট কার সংখ্যা? এইট হচ্ছে স্যাটার্নের সংখ্যা। ওয়ান্স হচ্ছে তাড়াতাড়ি কুইক, মানে তার মানে তীব্র গতিতে এগোচ্ছে, কিন্তু সংখ্যা কিন্তু eight of wands, eight Saturn. Saturn হচ্ছে বৃদ্ধ গ্রহ, তাই সে তার মানে তার মনে তো হচ্ছে যে তড়িৎ গতিতে ছুটে আসে, কিন্তু ডিলে হচ্ছে স্যাটার্নের সংখ্যার জন্য এবং স্যাটারডে কালকে তার হয়তো স্যাটার্নের মহাদশা চলতে পারে, বা অন্তর্দশা স্যাটার্নে চলছে, বা তার সাড়ে সাতি চলছে, বা এরকম কোনো পিরিয়ড চলছে, সে কারণে সম্পর্ক নো কন্ট্যাক্ট থাকলে ডিলে হচ্ছে, আর কন্ট্যাক্টে থাকলে সে প্রবল পরিমাণে তোমাকে মিস তো করছে কন্ট্যাক্টে থাকলে, এবং সে তোমার সাথে মানে এখানে রোমান্টিকতাকে দেখাচ্ছে এবং প্যাশনেবল লাভ, ইন্টিমেসিকে দেখাচ্ছে, কিন্তু তো সে ডেফিনেটলি ইন্টিমেসি চাইছে চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।